তো আমার মনে হয় না যে যে বালক মেয়েদের গোসলের সময় নদীর পাড় থেকে মেয়েদের পোশাক আশাক চুরি করে নিয়ে যায় সে কখনো উত্তম মানুষের তালিকায় থাকতে পারে। তো আপনারা বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। Welcome দেশবাসী, আমি সিয়াম জোয়ারদার, এসেছি আমার চ্যানেলের নতুন ভিডিও নিয়ে। 4000 ধর্মের মাঝে শুধু ইসলামই কেন সত্য ধর্ম? তো এটি হচ্ছে towards eternity চ্যানেলের একটি ভিডিও, আর আমি রেগুলার এই চ্যানেলের ভিডিওটা দেখি, আর আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন ভিডিওতে রিয়াকশন দেওয়া যাক, let's go.
2.3 billion খ্রিস্টান, 2 বিলিয়ন মুসলিম, 1.1 বিলিয়ন হিন্দু, 500 মিলিয়ন বৌদ্ধ এবং 15 মিলিয়ন ইহুদি আছে। এরকম মোট 4300 ধর্ম রয়েছে পৃথিবীতে। এমন পরিস্থিতিতে কিছু মানুষ প্রশ্ন করেন, এতগুলো ধর্ম থাকতে আমি ইসলামকে কেন বেছে নেব? আমরা কিভাবে বুঝবো যে ইসলামই সত্য ধর্ম? এটা কি যুক্তি দিয়ে প্রমাণ করা সম্ভব? একে আমরা দার্শনিক দেকার্তের খুব মজার একটা কৌশলের সাহায্যে প্রমাণ করব। এর নাম হলো দেকার্তের সংশয়বাদ। সংক্ষেপে বললে তিনি বলছেন, ধরা যাক আপনার আপেল ভর্তি একটি ঝুড়ি আছে। আপনি ঝুড়িতে হাত ঢুকিয়ে একটি তাজা আপেল বের করে নিলেন। যখন আপনি আবারও ঝুড়িতে হাত দিলেন এবং এইবার যদি একটি পচা আপেল হাতে আসে, পচা আপেলগুলো বেছে ফেলে দিতে হলে একটা একটা করে আপেল হাতে নেবেন না। কোন আপেলটা তাজা আর কোনটা নয় সেটা দেখতে যাবেন না, বরং পুরো ঝুড়িটি খালি করে নিয়ে এরপর একে একে ভালো আপেলগুলো ঝুড়িতে রাখতে থাকুন। আজকের ইস্যুতেও একই কৌশল অবলম্বন করা যাক। আমি বলতে চাইছি, একে একে 4300 ধর্মকে যাচাই করা কি সম্ভব? আমার তো মনে হয় না। আমরা মহাবিশ্বে ছড়িয়ে থাকা সূত্রগুলোকে যুক্তি আর কার্যকরণ দিয়ে বোঝার চেষ্টা করি। একটি সত্য ধর্মে কি কি শর্তাবলী থাকা উচিত সেটা নির্ধারণ করা যাক। এই সূত্রগুলো দিয়ে আমরা একটি প্রশ্নের সরাসরি উত্তর খুঁজব, কেন ইসলাম? এখন একটা বিল্ডিং তৈরি করার সময় আপনি প্রথমে ফাউন্ডেশন তৈরি করবেন, তাই না? কয়েকটি ধাপ পার করতে হবে। এই ইস্যুতে ফাউন্ডেশন থেকে শুরু করে আমরা একে একে বিষয়গুলো বাদ দিতে থাকব। সেক্ষেত্রে আমাদের ফিল্টারগুলো হবে, সৃষ্টিকর্তা কি আছেন, ধর্মের কি প্রয়োজনীয়তা আছে, যদি ধর্মের প্রয়োজনীয়তা থাকে তাহলে কি পবিত্র গ্রন্থ বা নবীর প্রয়োজন কি আছে? প্রথমে এই বিল্ডিং এর ফাউন্ডেশন নিয়ে ভাবা যাক। সেটা হলো সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে কিনা। আপনি হয়তো একে প্রমাণ করার বিভিন্ন উপায়ের কথা ভাবছেন, কিন্তু আজ আমাদের দৃশ্যমান মহাবিশ্ব থেকেই এই প্রশ্নের উত্তর খুঁজে নেওয়া যাক। এখন আমি যে উদাহরণটা দিতে যাচ্ছি সেটা বুঝতে হলে একটু মন দিয়ে শুনুন। পদার্থবিজ্ঞান বলে, যদি কোনো কাজ সম্পন্ন হয় তাহলে সেই কাজ করতে পারার জন্য অবশ্যই একটি শক্তির অস্তিত্ব আছে। যে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি আমাদের বোঝেন, কাজটি করার জন্য তার যথেষ্ট শক্তি থাকতেই হবে। যেমন আমি যদি একটি শিশুকে প্লেন ঠেলতে দেখি, আমি অবশ্যই তখন এর পেছনে অন্য কাউকে খুঁজব, যেহেতু সেই শিশুর পক্ষে এই কাজ সম্ভবই নয়। আমি বরং বলবো প্লেনটি সরানোর পেছনে একটা যান্ত্রিক পদ্ধতি বা এরকম কিছু আছে। এমনকি আমি যদি স্বচক্ষেও দেখি যে শিশুটি প্লেনটিকে ঠেলছে, আমার মন তাৎক্ষণিকভাবে বলবে শিশুটির প্লেন সরানোর মতন যথেষ্ট শক্তি নেই। আমি শিশুটির আড়ালে থাকা সত্যিকারের সক্ষম ব্যক্তিটিকে খুঁজতে শুরু করব। আর যুক্তি এটাই বলে, তাই না? এই উদাহরণের মতোই যখন আমরা মহাবিশ্বে তাকাই, যেমন আমরা দেখি যে গাভী দুধ উৎপাদন করছে, গাভী তার দুধে থাকা এমিনো অ্যাসিডের কথা জানে না। যে মানুষেরা দুধ পান করে তাদের শরীরে এর প্রয়োজনের কথাও সে জানে না, কিন্তু সে ঠিক প্রয়োজন মাফিক দুধই যোগান দেয়। তার উপর সে এমন কিছু খেয়ে এর যোগান দেয় যার সাথে এর কোনো সম্পর্ক নেই, ঘাস। আমরা যদি অন্যভাবে দেখি, উৎকৃষ্ট মানের মধু তৈরির পেছনে আমরা বিষধর মৌমাছিকে সব পরিশ্রম করতে দেখি। মধু তৈরির সময় এতে থাকা উপাদানের কথা মৌমাছি জানতে পারে না। আবার মৌমাছির শরীর, এর কোষ, কিন্তু যারা এই মধু খাবে তাদের প্রয়োজনের কথা জানে না, কিন্তু তার তৈরি মধু মানুষের রোগ মুক্তিতে ভীষণ কার্যকরী।
আমরা এবার ঘাড় ঘুরিয়ে অন্যদিকে তাকাই। আমরা দেখি শুকনো, বিস্বাদ, রংহীন মাটি থেকে গাছপালা রসালো, মিষ্টি আর রং বেরঙের ফল উৎপন্ন করছে। গাছের বীজ কিন্তু জানে না আমরা কেমন স্বাদ পেতে যাচ্ছি, কেমন ঘ্রাণ আমার নাকে ভালো লাগবে তাও গাছ জানে না। গাছ জানে না আমার চোখ কি দেখতে পছন্দ করে। গাছ আমার শরীরের প্রয়োজন জানে না। বীজ অবস্থায় এটা ছিল সাধারণ, স্বাদহীন, গন্ধহীন। এর থেকেই শত শত এমন ফল পাওয়া গেছে যার স্বাদ আমার জিহ্বার সাথে খাপ খায়, এমন একটা ঘ্রাণ যা আমার নাকের সাথে খাপ খায়, এমন সৌন্দর্য যা আমার চোখ জোড়ায়, আবার আমার শরীরের জন্য উপকারী। ঠিক এই মুহূর্তে আমার মস্তিষ্ক সাথে সাথে আমাকে বলে যে যাদের দেখে মনে হচ্ছে তারা এইসব কিছু ঘটিয়ে চলেছে, এই কাজগুলো করার মতো দক্ষতা তাদের নেই। মানে এটা খুব মজার, এমন কাউকে এমন কিছু দিচ্ছে যা তার কাছে নেই, কিন্তু সাধারণভাবে এটা অসম্ভব। এটাকে একটা উদাহরণের সাহায্যে ভাবা যাক। ধরা যাক আমার হাতে ধরা কাপড়টা একটা পর্দা, আর আমাকে দেখা যাচ্ছে না। এই পর্দাটি একটা কলম হাতে নিয়ে কবিতা লিখল, ছবি আঁকলো। সবাই বলবে যে দৃশ্যত এই কাপড়টা এই কলমটাকে পরিচালনা করছে, কিন্তু স্বাভাবিক যুক্তি অনুযায়ী আপনি অবশ্যই ভাববেন যে কাপড়টার পেছনে কোনো শক্তি আছে। ঠিক এই উদাহরণের মতো যে সমস্ত ঘটনা নিয়ে আমরা কথা বললাম, পরিষ্কারভাবে এর পেছনে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি এসব নিয়ন্ত্রণ করছেন। আমরা যদি এই উদাহরণগুলো পরিষ্কারভাবে বুঝে থাকি তাহলে আমাদের মনের চোখ দিয়ে আমরা দেখতে পাবো যে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি আমাদের বোঝেন, যিনি পর্দার আড়ালে কাজ করেন এবং আমাদের প্রয়োজন অনুসারে সবকিছু বাস্তবায়ন করেন। এখন যদি প্রথম ফিল্টার পরিষ্কার হয়, বৌদ্ধ ও জৈন এর মতো ধর্ম এবং নাস্তিক্যবাদ, অজ্ঞেয়বাদ, প্রকৃতিবাদ এবং সংশয়বাদের মতো দর্শন বাদ পড়ে যায়, কারণ একজন সৃষ্টিকর্তা থাকতেই হবে, আপনি তাকে যে নামেই ডাকুন না কেন। এখন আমাদের দ্বিতীয় ফিল্টারের কথা ভাবা যাক। এক্ষেত্রে আমরা যুক্তিবিজ্ঞানের তুলনামূলক পদ্ধতি ব্যবহার করব। ব্যাপারটাকে আমি এভাবে বলবো, আমরা যখন চারপাশে দেখি যে কোনো সময় যে কোনো জায়গায় এই নিয়মটা ধ্রুব। যদি আমরা চোখের সামনে কোনো কাজ, পণ্য দেখি, পণ্য নির্মাতা এর সম্পর্কে সবচেয়ে ভালো জানবে। আবার যখন কেউ নিয়ে কথা বলতে যাবে, যিনি এটা বানিয়েছেন তারই সবচেয়ে বেশি অধিকার এটি নিয়ে কথা বলার। যেমন আমি যখন একটা ফোন কিনি, সেটার সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকে, তাই না? সেটা দেওয়ার মাধ্যমে প্রস্তুতকারী কোম্পানি কিন্তু আমাকে এরকম জানিয়ে দিচ্ছে যে এই ফোনটা আমরা বানিয়েছি, তাই যৌক্তিকভাবে আমরা এই সম্পর্কে সবচেয়ে ভালো জানি, একেবারে ছোটখাটো ডিটেল পর্যন্ত। আর এই ম্যানুয়ালটা দিয়ে আমরা সেই ব্যাপারটা স্পষ্ট করছি। একেবারে সাধারণ পণ্যেও সেটা থাকে। এরপর আমাদের মাথায় এই প্রশ্নটা আসে, যদি সাধারণ কোনো পণ্যেও ইউজার ম্যানুয়াল থাকে, এমনটা কি সম্ভব যে মহাবিশ্বের সৃষ্টিকর্তা যিনি মানবজাতিকে সৃষ্টি করেছেন ও পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি তাদের দিক নির্দেশনার জন্য কোনো ম্যানুয়াল পাননি? ইতিহাস জুড়ে সমগ্র মানবজাতি এই প্রশ্নগুলো করে চলেছে। কে আমি? আমি কোথা থেকে এসেছি? কোথায় আমার গন্তব্য? আমার জীবনের মানে কি? এটাও কি সম্ভব যে সৃষ্টিকর্তা আমাকে এই প্রশ্নগুলো করতে পারার মতো মস্তিষ্ক দিয়েছেন, কিন্তু এর উত্তরগুলো পাবার জন্য কোনো বার্তা দেননি? নিশ্চয়ই তিনি আমাদের পথভ্রষ্ট অজ্ঞ অবস্থায় রাখবেন না। তিনি যোগাযোগ করবেন, তিনি কি চান জানাবেন এবং আমাদের পথ দেখাতে একটি নির্দেশিকা পাঠাবেন। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যে বিশ্বাসের খোঁজ করছি সেটা অবশ্যই বই নির্ভর, এর একটা নির্দেশিকা থাকতেই হবে। আর এই দ্বিতীয় ফিল্টারের সাহায্যে আমরা শিন্টোবাদের মতো ধর্ম এবং ইয়েটিসিজম, প্যান্থিইজম বা নিহিলিজমের মতো বিশ্বাস বাদ দিতে পারি। তো আপনি যদি এমন প্রশ্ন করেন যে আপনার কি মনে হয় একটা কিতাবই যথেষ্ট? স্কুলেও আমাদের বই দেওয়া হয়েছে, কিন্তু সেটা কি যথেষ্ট? শেখানোর জন্য একজন শিক্ষক কি আপনার প্রয়োজন হবে না? এমনকি আমাদের এমন শিক্ষক প্রয়োজন যে শুধু বই পড়াবে না, বরং ছাত্রদের ক্লাসরুমে টেনে আনবে আর বইয়ের প্রতি তাদের আগ্রহী করবে, এমনকি সেই সব ছাত্রদেরও যারা কথা শুনতে চায় না। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই রূপক দিয়ে কি বোঝাতে চাইছি। ঠিক একজন শিক্ষকের মতো যিনি উদাহরণ দিয়ে আর ব্যাখ্যা করে বোঝান, যিনি ক্লাসরুমে শৃঙ্খলা আনেন। আমরা যে ধর্মের সন্ধান করছি তাতেও একজন শেখানোর মতো নেতা, দূত প্রয়োজন। আমরা এভাবেও ভাবতে পারি, প্রতিটি ক্ষেত্রেই তথ্যনির্ভর জ্ঞান থাকে, আবার সেটার বাস্তবিক প্রয়োগ থাকে।
কিতাবের ভেতরে লেখা হলো তথ্যনির্ভর জ্ঞান। তাই এমন একজনের প্রয়োজন যিনি বাস্তবিক জীবনে সেগুলোকে কাজে কিভাবে পরিণত করা যায় তা শেখাবেন। যখন কেউ প্রশ্ন করে আমি আমার জীবনের লক্ষ্য অনুযায়ী কিভাবে বাঁচব, আমার জীবনের ম্যানুয়াল অনুযায়ী, তার এমন একজন রোল মডেল প্রয়োজন যিনি তাকে হাতে কলমে দেখাবেন যাতে সে নিজের জীবনে তা মেনে চলতে পারে। আমরা যদি শিক্ষকের উদাহরণে ফিরে যাই, শুধুমাত্র গাণিতিক সূত্রগুলো জানাই যথেষ্ট না, এর ব্যবহার ও প্রয়োগ দেখে শেখাটাও জরুরি। আপনার কি মনে হয় না যে নবীরূপে একজন নেতা থাকাটা খুব প্রয়োজন? এমনকি প্রাণীজগতেও এর অনেক উদাহরণ পাওয়া যায়। যেমন আপনি যদি একটা মৌচাক লক্ষ্য করেন, আপনি দেখবেন একটি বসতি সেখানে সমাজের মতো বাস করছে এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য এক। সে সমাজের নেতৃত্বে আছে একটি রানী মৌমাছি। আবার আপনি যদি একটি পিঁপড়ার ঢিবি দেখেন যাদের লক্ষ্য উদ্দেশ্য এক, আপনি নেতৃত্বে একটি রানী পিঁপড়া দেখতে পাবেন। আল্লাহ কি এমনটা করবেন যে এই গ্রুপগুলোকেও যখন তিনি নেতৃত্ববিহীন রাখেননি, তিনি কি মানবজাতিকে নেতাশূন্য রাখবেন? আমরা মানবজাতির কথা বলছি, পিঁপড়া বা মৌমাছির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রাণের কথা বলছি। আল্লাহ মানুষের ক্ষুদ্র জিহ্বার জন্য শত শত স্বাদের সৃষ্টি করেছেন। তিনি কি মানবজাতিকে দিশাহীন, লক্ষ্যহীন কোনো জীবন দেবেন? তিনি তাদের রাসূল পাঠিয়ে পথনির্দেশ করবেন না, এমনটা কি হতে পারে? আমরা যদি এই উদাহরণটাও পুরোপুরি বুঝে থাকি, এই তৃতীয় ফিল্টারের সাহায্যে আমরা হিন্দুইজম, ক্যাওডাইজম, দ্রুজের মতো বিশ্বাসগুলোকে বাদ দিতে পারি, যারা কোনো রাসূলে বিশ্বাস করে না। আমি এটাও একটু বলে দিতে চাই, আমরা যে ধর্মটাকে খুঁজে চলেছি তাতে নবীর মাজেজার উল্লেখ থাকতে হবে। আমরা শুরুতেই বলেছি যে পৃথিবীতে ৪৩০০টির মতো ধর্ম রয়েছে। যখন আমরা এই তিনটা ফিল্টার ব্যবহার করে সমস্ত ধর্ম এবং দর্শনের মূলে পৌঁছানোর চেষ্টা করি, আমাদের হাতে শুধুমাত্র তিনটি ধর্ম থাকে, ক্রিশ্চিয়ানিটি, জুডাইজম এবং ইসলাম। তাদের প্রত্যেকেরই সৃষ্টিকর্তা, কিতাব এবং নবীর ধারণা রয়েছে। এখন এই ব্যাপারটা লক্ষ্য করুন, এই তিনটি ধর্মের সবগুলো ফিল্টার পার করে আসা থেকে বোঝা যায় যে তাদের ভিত্তি সত্যের উপরে প্রতিষ্ঠিত। আমরা যদি জুডাইজমের দিকে তাকাই, সেখানে মূল চরিত্র হিসেবে মুসা আলাইহিসসালামকে দেখতে পাই এবং ক্রিশ্চিয়ানিটিতে মূল চরিত্র হল যিশু, তার উপর শান্তি বর্ষিত হোক। যদিও এই দুই মহান নবীর শিক্ষাগুলো এই দুটো ধর্মেই বিকৃত করা হয়েছে। প্রাথমিকভাবে তারা সত্যকেই সামনে এনেছিল। দুটো ধর্মের একটা অদ্ভুত মিল হলো তারা কেউই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী বলে স্বীকার করে না। কিন্তু ইসলাম বলে যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী, আর মুসা এবং যিশু তারাও আল্লাহর নবী ছিলেন। এই সত্যের উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে যদি প্রমাণ করা যায় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারের নবী, তাহলে ইসলাম একমাত্র সত্য ধর্ম হিসাবে প্রমাণিত হবে এবং মুসা আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম আল্লাহর একই বার্তা প্রচারে পৃথিবীতে এসেছিলেন। হ্যাঁ, এটাই সেই পয়েন্ট যখন এ কথার নানা রকম প্রমাণ আমাদের মাথায় আসে। এর সবচেয়ে বড় প্রমাণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। ভেবে দেখুন, তিনি নবুয়তের আগে ৪০ বছর তার সম্প্রদায়ের সাথে কাটিয়েছেন। তার নবুয়তের ২৩ বছর ধরে ঠিক সেই মানুষগুলোর একেবারে চোখের সামনে তিনি ছিলেন। তার প্রত্যেকটা পদক্ষেপে সবার নজর থাকত। আমরা এখন দেখব সেই মানুষটি, আল্লাহ মাফ করুন, মিথ্যা বলতেন কিনা। যুক্তির খাতিরে আমরা জানি যে মানুষগুলো পদমর্যাদায় ভীষণ কাছাকাছি, তারা একে অন্যের অনুকরণ করে থাকেন। কিন্তু অন্যজনের চাইতে কারো মর্যাদা যত কম হয়, তাকে অনুকরণ করা ততই কঠিন হয়ে পড়ে। যেমন ইবনে সিনার কথা ভাবুন, যাকে পশ্চিমা বিশ্ব আবিসিনা নামে চেনে। এক প্রতিভাবান চিকিৎসক যার লেখা বই শতাব্দী জুড়ে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়েছে। একজন অশিক্ষিত ব্যক্তি ঠিক কতটুকু আবিসিনার অনুকরণ করবে বা তার নাম ভাঙাবে? কোনো শহরে গিয়ে যদি সে বলে আমি আবিসিনা, ঠিক কতজন তাকে বিশ্বাস করবে? কিছু সময় পর যারা তার সাথে সময় কাটাবে তার আচরণ আর কার্যকলাপ দেখে বোঝা যাবে যে সে মিথ্যাবাদী। একজন গরিব জোচ্চোর সুলতানের অনুকরণ করতে পারে না। খুব অল্প সময়ে তার চলন বলনে এটা স্পষ্ট বোঝা যাবে যে সে একজন জোচ্চোর। ধরা যাক সে অনুকরণে সফল হলো, কিন্তু কতদিন ধরে সে মানুষকে ধোঁকা দিতে পারবে? কিছু সময় পর কোনো না কোনোভাবে তার মিথ্যা ধরা পড়ে যাবে। আমরা কি এই যৌক্তিক তুলনা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি? তার প্রচারিত ধর্ম তার সম্পর্কে আমাদের জানায় তিনি এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ অসংখ্য মানুষের মধ্য থেকে নবী মনোনীত করেছেন। তিনি আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে সমগ্র মানবজাতির জন্য প্রেরিত নবী। তিনি সর্বশ্রেষ্ঠ এবং মানবজাতির মধ্যে তার আখলাক সর্বোত্তম। এখন এখানে দুটো সম্ভাবনা রয়েছে, হয় এর পুরোটাই সত্যি, না হয় আল্লাহ মাফ করুন তিনি মিথ্যাবাদী। কিন্তু এটাও মনে রাখতে হবে যে যে ব্যক্তি তাকে মিথ্যাবাদী বলবে তাকে কোনো সাধারণ মিথ্যাবাদী হিসেবে দেখবে না, তাকে আপনার ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাবাদী বলে ভাবতে হবে, কারণ তিনি এতখানি উচ্চ মর্যাদায় থাকা নিয়ে মিথ্যা বলেছেন। আপনার তাকে এমন একজন ভাবতে হবে যে সৃষ্টিকর্তা মানে না, তিনি শাস্তি দিতে পারেন সেই ভয় তার নেই এবং আল্লাহর নামে তিনি মিথ্যা বলেন। ধরে তিনি মিথ্যা বলেছেন, সেটা কি তিনি ২৩ বছর ধরে রাখতে পারবেন? অনেকেই মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প মানুষের সাথেই মিশতেন, কিন্তু একথা একেবারেই সত্যি নয়। তার নবুয়তের সময় তার আশেপাশের হাজারো মানুষ তার সবগুলো দিক নিজের চোখে দেখেছে। আমরা জানি তিনি কোন হাত দিয়ে খাবার খেতেন, কোথাও প্রবেশের সময় কোন পা আগে রাখতেন, এমনকি তার নখ কিভাবে কাটতেন। মানে তারা তাকে এমনভাবে পরীক্ষা করেছে যে ইতিহাসে এমনভাবে আর কাউকে এত গভীরভাবে পরীক্ষা করা হয়নি। আপনার কি মনে হয় তারা যদি কোনো অসঙ্গতি দেখতে পেত, কোনো খুঁত দেখতে পেত, তারা তার পাশে দাঁড়াতো বা এত কষ্ট সহ্য করত? একদমই না। পাশাপাশি যারা তাকে খেয়াল করেছে তারা সবাই বিশ্বাসী ছিলেন না। যারা তার নবুয়ত অস্বীকার করেছে তারাও তাকে লক্ষ্য করেছে। তিনি নবী হওয়ার আগেও তাদের সাথে ছিলেন, শুধু তার পরেই না। তাদের মাঝে তার জন্ম বেড়ে ওঠা, তিনি বাইরে থেকে আসেননি। তার সম্পর্কে সবকিছুই তাদের জানা। তারা তাকে এতটাই বিশ্বাস করত যে তার নবুয়তের আগে তারা তাকে আলামিন নামে ডাকত, যার অর্থ বিশ্বাসী। সবাই এক বাক্যে জানত তিনি মিথ্যা বলেন না এবং জানত তিনি কতটা সৎ। নবুয়তের পর যারা তার শত্রু হয়ে যায় তারাও নিজেদের সম্পদ তার কাছে নিরাপদ ভাবত। নবুয়তের আগে বা পরে তার কোনো খুঁত খুঁজে পায়নি। তারা শুধু একভাবেই তার দোষ খুঁজে পায়, সেটা হলো তাকে জাদুকর, বাজিকর এইসব নামে অপবাদ দেওয়া, আর কিছু না। যে ব্যক্তি মিথ্যা বলছে অবশ্যই তার এ থেকে কোনো দুনিয়াবি লাভ পাওয়া উচিত, কিন্তু তার জীবন কর্ম থেকে তিনি কোনো লাভ পাননি। বরং এমন অনেক কিছু ছিল যা তার জীবনকে কঠিন করে দিয়েছিল। তিনি টানা রোজা রেখেছেন, দারিদ্র্যের আঘাতে তিনি সেহরি এবং ইফতার ছাড়াই রোজা রেখেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, কখনো কখনো তার ঘরে টানা 2 মাস কোনো খাবার রান্না হতো না। তিনি খেজুর খেয়ে দিন কাটাতেন। তিনি রাতে ইবাদত করতেন, টানা সালাত আদায় করতেন। তাহাজ্জুদের সালাত কি? এটা রাতের শেষ তৃতীয়াংশে জেগে সালাত আদায় করা, তাই না? মুসলিমদের জন্য এই সালাত সুন্নাহ, ঐচ্ছিক, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা ছিল ফরজ, আবশ্যক। কেন তিনি রাতের আধারে নিজেকে এত কষ্ট দেবেন যখন তাকে কেউ দেখছে না? মিথ্যা বলার জন্য। তিনি ২৩ বছর ধরে নিজের প্রচার করা ধর্ম যে কারো চেয়ে ভালোভাবে পালন করেছেন, সবার চেয়ে বেশি ইবাদত করেছেন, গুনাহ থেকে দূরে থাকতে সবচেয়ে বেশি সতর্ক ছিলেন। বিশ্বের সেরা মিথ্যাবাদীর চরিত্র কি একটু এমন হতে পারে? এসব কিছু করে তার লাভটা কি? তিনি কি এসব প্রতিপত্তি, অর্থ সম্পদ বা নারীর লোভে করছেন? প্রতিপক্ষ এই সব কিছুই দিতে চেয়েছিল, কিন্তু তিনি সবসময় একই উত্তর দিয়ে গেছেন, আমাকে যদি ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও এনে দেওয়া হয় তবুও আমি দিনের পথ ছাড়ব না। তো তিনি বলেন, দুনিয়াবি লাভের জন্য আমার সংগ্রাম নয়। যদি আমাকে শুধু এই জিনিসগুলোই না, বরং পুরো পৃথিবী, চাঁদ আর সূর্যও দেওয়া হয়, আমি তবুও পিছু হটব না। তিনি সারা জীবন মৃত্যু হুমকি পেয়েছেন। তিনি বারবার আততায়ীর ব্যর্থ শিকার হয়েছেন, তারা কেউ সফল হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ শয্যায় ইন্তেকাল করেন। কেন তিনি এত কিছু সহ্য করলেন একটা মিথ্যার জন্য? কেন তিনি পাথরের আঘাত সহ্য করে নিলেন? এত সব অপমান আর অভিশাপ সবকিছু তার নবুয়তের প্রমাণ হিসেবে অনেক কিছুই বলা যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় প্রমাণ তার জীবন। তিনি যেভাবে নিজেকে গড়ে তুলেছেন তার নবুয়তের প্রমাণ হিসেবে এটুকুই যথেষ্ট। যেমনটা আমরা শুরুতে বলেছি, হয় তিনি সত্য বলছিলেন, না হয় আল্লাহ মাফ করুন তিনি মিথ্যাবাদী। আমাদের যদি প্রশ্ন করা হয় এমন একজন মানুষ মিথ্যা বলছেন না তাকে মিথ্যাবাদী বলা লোকটি সত্যিকারের মিথ্যাবাদী, আপনার কি মনে হয় এই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে? এই বিষয়গুলো বিশ্লেষণ করে দেখলে আমরা জীবনভর খুঁজে যাওয়া সেই সত্যকে খুঁজে পাই। সেটা হলো আল্লাহ তাআলা হলেন সেই সৃষ্টিকর্তা যাকে আমরা খুঁজছি। যেই কিতাব আমরা খুঁজছি সেটা আল quran। যে নবীকে আমরা খুঁজছি তিনি হলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে আছে আমরা শুরুতেই প্রশ্ন রেখেছিলাম ৪৩০০টি ধর্মের মধ্যে ইসলামই কেন? এগুলোই সেই কারণ।
তো পুরো ভিডিওটা আমরা দেখলাম, আর যেটা বুঝতে পারলাম যে ৪০০০ ধর্মের মধ্যে কেন ইসলামই সত্য এবং সেরা ধর্ম। ধরে নেন একটা স্কুল যেভাবে বললো যে একদল পিঁপড়া বা একদল মৌমাছি, তাদের মাঝখানে একজন নেতা থাকে। আপনার কি মনে হয় যে এত বৃহৎ একটা গোষ্ঠী আর এর কোনো পথ প্রদর্শক থাকবে না? একটা স্কুলের শিক্ষার্থীদের শুধুমাত্র বই দ্বারা শেখানো যায় না, যেটা বলেছে এখানে। তো শেখানোর জন্য বইয়ের পাশাপাশি সেই বইটা বোঝানোর জন্য একজন শিক্ষক দরকার। তো আপনার কি মনে হয় যে যত ধর্ম বলেন, যে ধর্মগুলো বড় ধর্ম আছে যার অনুসারী অনেক বেশি, যেমন হিন্দুজম, খ্রিস্টান, বৌদ্ধ, এরকম ধর্মগুলোর ধর্মগ্রন্থ আছে। তো আপনার কি মনে হয় যে এই ধর্মগুলোর এই গ্রন্থ মানুষ শুধুমাত্র পড়েই সব কিছু বুঝতে পারবে? প্র্যাকটিক্যাল লাইফে যে মানুষগুলো আসলেই এই বিষয়গুলো চর্চা করেছে, যদি বলা যায় গৌতম বুদ্ধ বা যীশুখ্রিস্ট, I mean ঈসা আলাইহিস সালাম, তো এনারা প্র্যাকটিক্যাল লাইফে সেই সমস্ত কাজ করেছেন যা কিছু তাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে, যদিও সেগুলো আমাদের মতো সত্য নয়। তো এগুলো এভাবে বলবো না, তাহলে হয়তো বা বিতর্ক জড়িয়ে যাবে। তো যাই হোক, যদি সেই গ্রন্থের যে আলোচনার বিষয়গুলো সেগুলো যদি তারা প্র্যাকটিক্যাল লাইফে হয়তো বা প্রয়োগ না করতো, তাহলে হয়তো আপনাকে ভেবে দেখেছেন যে তারা তাদের অনুসারীদের কীভাবে শেখাতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ইসলামের সর্বশেষ ধর্ম, not only ইসলাম। যদি আপনি ইহুদি বলেন, যদি আপনি খ্রিস্টান বলেন, এই ইসলাম, খ্রিস্টান এবং হচ্ছে ইহুদি, এই তিনটা ধর্মের মধ্যেই আপনি পাবেন আল্লাহ তাআলা, যিনি কিনা হচ্ছে আলটিমেট গড, সকল কিছুর সৃষ্টিকর্তা। ইহুদিদের পথ প্রদর্শক ছিল হচ্ছে মুসা আলাইহি ওয়াসাল্লাম, অ্যান্ড খ্রিস্টানদের পথ প্রদর্শক ছিল হচ্ছে ঈসা মাসিহা, I mean ঈসা আলাইহিস সালাম, অ্যান্ড মুসলমানদের পথ প্রদর্শক ছিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো একটু বিষয় খেয়াল করলে দেখতে পারবেন যে এই তিনটা ধর্মেই পথ প্রদর্শক আছে। এরা শুধুমাত্র পথ প্রদর্শক না, এরা হচ্ছে সেই ধর্মগ্রন্থের একজন শিক্ষক যারা কিনা তাদের অনুসারীদের শিখাতো। তো কেন ইসলাম ৪০০০ ধর্মের মধ্যে সত্য? প্রত্যেকটা ধর্মকে আলাদা আলাদা করে যাচাই করা যাবে না। তো আমরা সেই বিষয়গুলো বাদ দেব যে বিষয়গুলো একটা ধর্মের একটা সত্য ধর্ম হিসাবে আমরা উপস্থাপন করতে পারি, এই যুক্তির সাথে যেগুলো মেলে না আমরা সেগুলোকে অটোমেটিকলি বাদ দিব। যেমন আপনি ভাবতে পারেন যে আর অনেক ছোট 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 ধর্মগ্রন্থ আছে যেগুলোর হয়তোবা ব্যক্তিগত জীবনের তেমন কোনো প্রয়োগ নেই, যে বিষয়গুলো একজন মানুষ তার জীবনের অভিজ্ঞতা থেকে লিখতে পারে। তো এই বিষয়গুলো আমরা অনেক জায়গায় খেয়াল করতে পারি। যেমন হচ্ছে অনেক আদিবাসী আছে যাদের কিনা তাদেরও ধর্ম আছে, তারা হয়তো বা মূর্তি পূজা করে বা ভূত প্রেত ইত্যাদি পূজা করে থাকে, বা গাছপালা, সূর্য, নদী, সমুদ্র এগুলো পূজা করে থাকে। তো এগুলো আসলে বাস্তব জীবনে কোনো প্রয়োগ নেই। কিন্তু আপনি যদি বলতে পারেন হিন্দুইজম, হ্যাঁ, হিন্দুইজমের বেশ কিছু চিকিৎসাবিদ্যা আছে যেগুলো তারা তাদের ধর্মগ্রন্থ থেকে পেয়েছে। হতে পারে তারাও ছিল হচ্ছে যেমন রাম, কৃষ্ণ, এরা হতে পারে এরা হয়তো বা তাদের কোনো মাসিহা ছিল বা পথ প্রদর্শক ছিল যাদের কাছ থেকে তারা শিখেছে। তেমনই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা মাসিহা অথবা মুসা আলাইহিস সালাম, এই তিনজনের কথা quran এ উল্লেখ আছে এবং আমরা quran এ যেহেতু উল্লেখ আছে, আমরা অ্যাজ এ মুসলিম আমরা মেনে নিতে পারি তারা আল্লাহ তাআলার এক পথ প্রদর্শক ছিলেন এবং আমরা ধরে নিতে পারি তাদের সময়ে হয়তোবা বাইবেল অথবা ইহুদিদের ধর্মগ্রন্থগুলো সত্য ছিল সেই সময়ের জন্য, বাট এখন বিকৃত। কিন্তু তারা কি স্বীকার করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী? হয়তোবা না। যদি তারা স্বীকার করতো তাহলে আসলে তারা ইসলাম ধর্মটাই গ্রহণ করে নিত। আচ্ছা, তাহলে বোঝা যাক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী কিনা। যদি শেষ নবী হয় তাহলে অবশ্যই এটা প্রমাণ করা খুবই সহজ যে ঈসা আলাইহিস সালামের ধর্ম অর্থাৎ খ্রিস্টান ধর্ম বা ইহুদি ধর্ম এখনকার জন্য ভুল। তো আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়ে দেখেন, আপনি খেয়াল করতে পারবেন যে তিনি মিথ্যা বলতেন না। তাকে বলা হতো আলামিন, যার অর্থ বিশ্বাসী। আপনারা কি জানেন যে যারা কাফির, যারা কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল, তারাও কিনা তাদের দামি সম্পদগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখতো। কেন রাখতো? কারণ তারা বিশ্বাস করতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি একজন ব্যক্তি ছিলেন যিনি হয়তোবা পর্যাপ্ত ধনাঢ্য ছিল না, সমাজের হয়তোবা নিম্ন স্তরের মানুষদের মতো ছিল সে। সে ছিল দরিদ্র, আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দেয়নি, একজন সাধারণ গরিব হিসেবে রেখেছে তাকে। বাট হ্যাঁ, এটা ঠিক যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ এবং বলা যায় ইসলামের সবচাইতে মূল্যবান আর সবচেয়ে শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো একটাবার ভাবেন, সে যদি মিথ্যাবাদী হতো, আল্লাহ মাফ করুন, তাহলে কাফিররা কেন তাকে বিশ্বাস করতো? আচ্ছা, কাফিরদের কথা বাদই দিলাম। আমরা যত হাদিস পড়ি, আমরা আমাদের জীবনে কিভাবে গোসল করতে হবে, কিভাবে নখ কাটতে হবে, কিভাবে চুল কাটতে হবে, কীরকম পোশাক পরতে হবে, এই বিষয়গুলো আমরা হাদিসে দেখতে পাই। এই বিষয়গুলো আসলে আমরা জানলাম কিভাবে? একটাবার খেয়াল করে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু অনুসারী ছিল সেই সময়। এটা বলতে পারেন যে ঈসা আলাইহিস সালামেরও ছিল, মুসা আলাইহিস সালামেরও ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কিছু অনুসারী ছিল এবং সেই অনুসারীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে পর্যবেক্ষণ করতেন যে ছোট থেকে ছোট বিষয়গুলো, তার চলাফেরা, তার কিভাবে ঘরে ঢুকতেন, কিভাবে ঘর থেকে বের হতেন, এইরকম ছোটখাটো বিষয়গুলো তারা নজরদারিতে রাখতেন, তারা অ্যানালাইজ করতেন। তো একটাবার ভাবেন, সে যদি মিথ্যা বলতো তাহলে কি এই তার এত প্রায় 23 বছরের নবুয়তের জীবন, এই 23 বছর যে মানুষ তাকে ফলো করেছে যারা, তারা কি তার সম্বন্ধে একটাও মিথ্যা ধরতে পারতো না? যারা কিনা এই ছোটোখাটো বিষয়গুলো আসলে পর্যালোচনা করেছে এবং এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও তার সম্বন্ধে তার পরিবারের কাছ থেকে, তার স্ত্রীদের কাছ থেকে, তার কন্যাদের কাছ থেকে কিন্তু হচ্ছে তার জীবনের বিভিন্ন বিষয় জানা হয়েছে। তো আপনার কি মনে হয় না যে যদি সে কোনো ভুল করতো বা এমন কিছু যার সাথে বাস্তবের কোনো মিল নেই, এরকম কোনো কিছুর সাথে যদি সে জড়িত থাকতো, তাহলে তার স্ত্রী বা তার কন্যারা দেখতে পেত না? আর সত্য কথা বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার অনুসারীরা তাদের জীবনে যে পরিমাণ কষ্ট করেছে, হয়তো বা ইসলাম গ্রহণ না করলে তাদের জীবিত থাকা অবস্থায় এত কষ্ট করতে হতো না। কাফিরদের সাথে যুদ্ধ, ব্রুটালি তাদের জীবন হারানো এই যুদ্ধে গিয়ে, প্রতিনিয়ত জীবনের একটা হুমকি যে কখন হয়তো বা কাফিররা আমাকে মেরে ফেলে, এইরকম আসলে লাইফটা কেউ এক্সপেন্ড করতে চায় না। আর যদি কোনো সেই সময় তার অনুসারী যদি তার সম্বন্ধে কোনো ভুল ধরতে পেত, তাহলে আমার মনে হয় না যে সে আর ইসলাম গ্রহণ করতো বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতো। আর যদি বলেন যে অ্যাজ এ হিউম্যান পুরো বিশ্বের মধ্যে সবচাইতে ভালো মানুষের তালিকায় সর্বপ্রথমে কে আছে?
গৌতম বুদ্ধ, আরে গৌতম বুদ্ধ তো প্রায় কোটি কোটি বৌদ্ধ যার কিনা পূজা করে, সেই ব্যক্তিও সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ না। আচ্ছা ধরা যাক ঈসা আলাইহিস সালাম, পৃথিবীতে সবচাইতে বেশি আছে খ্রিস্টান ধর্মের অনুসারী, যারা কিনা ঈসা মাসিহাকে অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামকে পূজা করে, তার মূর্তি পূজা করে, এমনকি বাইবেল প্রতিনিয়ত পড়ে, বাইবেলের এত ব্যাখ্যা আছে, এত তাফসির আছে, তারপরেও কিন্তু ঈসা আলাইহিস সালামকে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ বলা হয় না। তিনিও ছিলেন একজন আমাদের মতোই মানুষ, রক্ত মাংসের মানুষ, কিন্তু তিনি ছিলেন আল্লাহ তাআলার প্রতিনিধি। খ্রিস্টানরা বলেন আল্লাহ তাআলার পুত্র, আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, তিনিও কি মানুষদের মধ্যে সর্বোত্তম? না। আপনি যদি আজও গুগলে সার্চ করেন যে পৃথিবীর সবচেয়ে উত্তম ব্যক্তিকে, তাহলে আপনি প্রথম তালিকাতেই পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অ্যাজ এ হিউম্যান তিনি not only মুসলিম, সব ধর্মের মানুষ এটা বিশ্বাস করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সৎ নেক ব্যক্তি ছিলেন। এটা কোনো আসলে রূপকথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি কোনো রূপকথা না, এটি খুব বেশি পুরনো কথা না, মাত্র 570 সাল, গত 570 সালে মেবি তার জন্ম। তো এটা আসলে ঈসা আলাইহিস সালামের জন্মেরও 500 বছর পরে। আর এটা যদি অতীতের কথা চিন্তা করি তাহলে হয়তো বা 1400 বছর আগের কথা, যেখানে কিনা আপনি যদি ভাবেন যে গৌতম বুদ্ধ বা রাম কৃষ্ণ এদের কথা যদি বলেন, এদের আসলে জন্ম যদি হয়ে থাকে হয়তো বা ঈসা আলাইহিস সালামের জন্মের হয়তো বা 4000 5000 বা 20-25 হাজার বছর আগে। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে ব্যক্তি সম্বন্ধে আসলে কোনো নেগেটিভ কোনো তথ্য পাওয়া যায়নি, তিনি মিথ্যা বলতেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। এছাড়াও সে মুখ দিয়ে যা বলতেন তা লেখা হতো, সে যে কাজগুলো করতেন তা লিখে রাখা হতো, যা আমরা বর্তমানে হাদিস হিসাবে পাচ্ছি আর কি। তো quran বা হাদিস বা তার ব্যক্তি জীবনের এমন কোনো তথ্য পাওয়া যায় না যা দ্বারা বোঝা যায় যে সে মিথ্যাবাদী, আল্লাহ মাফ করুন, অথবা সে যা করতো সেটা ভুল। তো আমরা বলতেই পারি যে হচ্ছে ঈসা মাসিহা বা মুসা আলাইহিস সালাম এরা যেহেতু মানুষ ছিল, আর এদের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। আমার মনে হয় যে ঈসা মাসিহার ধর্ম বা হচ্ছে মুসা আলাইহিস সালামের নীতিগুলো অনুসরণ না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিগুলো অনুসরণ করা উচিত। ধর্মীয় বিষয় না, আপনি শুধু ভেবে দেখেন যে হচ্ছে নৈতিকতার বিষয়, আপনি ধর্মীয় বিষয়গুলো সাইডে রাখুন। আপনি যদি নন মুসলিম হন তো ধর্মীয় বিষয়গুলো সাইডে রাখুন। আপনি চিন্তা করেন যে ঈসা মাসিহা বা মুসা মাসিহা এরা দুজনের একজনও কিন্তু মানুষদের মধ্যে সর্বোত্তম না, দুজনেই ছিল মাসিহা, not a god. এরা কোনো সৃষ্টিকর্তা ছিলেন না, এরা ছিল মাসিহা। খ্রিস্টানরা নিজেরা বলে ঈসা মাসিহা। তো মাসিহা কি? একজন বার্তাবাহক, একজন পথ প্রদর্শক। তো এদের চাইতে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম হয়, তো আমার মনে হয় যে এদের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসলে জীবন আদর্শটা আমাদের গ্রহণ করা উচিত। আচ্ছা, আপনি কি ভেবে দেখেছেন যে হচ্ছে কৃষ্ণ বা রাম এরা কি হচ্ছে কোনো সৃষ্টিকর্তা ছিল? না, এরা কিন্তু ছিল অবতার। তো তারাও কিন্তু কৃষ্ণ বা রাম এরা যেমন অবতার ছিল, এরাও কিন্তু আসলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের তালিকায় নেই। হয়তোবা তালিকায় আছে শেষের দিকে, যদি এরা থেকে থাকে, এদের ইতিহাস যেটা বলে এটার তালিকা হয়তোবা শেষের দিকে। আসলে এটা হাস্যকর বিষয়, আসলে এই বিষয়টা বলা ঠিক হবে না। তারপরেও আসলে যেহেতু হচ্ছে কথা উঠেছে যে কোনটা সত্য ধর্ম, তো আমার মনে হয় না যে যে বালক মেয়েদের গোসলের সময় নদীর পাড় থেকে মেয়েদের পোশাক আশাক চুরি করে নিয়ে যায়, সে কখনো উত্তম মানুষের তালিকায় থাকতে পারে। তো আপনারা বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। তো কিছু মনে করবেন না, এটা আসলে হয়তো বা এর কোনো আলাদা ব্যাখ্যা থাকতে পারে, বাট আমার মনে যেটা এসেছে, যেহেতু এটা রিয়াকশন ভিডিও, আমার মনে যেটা এসেছে আমি বলে দিয়েছি।
তো আমার মনে হয় যে অ্যাজ এ হিউম্যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্বন্ধে যেহেতু আমরা কোনো নেগেটিভ কিছু পাইনি, আর তার জীবনের সমস্তটাই যেহেতু পজিটিভ বিষয়গুলো ছিল, তার রীতিনীতি, তার দেয়া আইনগুলো যেটা সরাসরি আল্লাহ তাআলা কর্তৃক আসতো, তো আমার মনে হয় যে এগুলো অনুসরণ করা উচিত আমাদের। আচ্ছা, আমরা নামাজ পড়ি না, আমরা যদি মুসলিম না হই, আচ্ছা নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আচ্ছা করলাম না হজ, ঠিক আছে, আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পথ চলতেন, যেভাবে কথা বলতেন, যেভাবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতেন, যেভাবে পরিবার মেনটেন্স করতেন, তিনি যেভাবে সমাজ পরিচালনা করতে বলেছেন, এই বিষয়গুলো যদি আপনারা ফলো করতে পারেন, আমার মনে হয় যে পৃথিবীটা খুব দ্রুত সুন্দর একটা সিস্টেমের মধ্যে চলে আসবে। Not only family, not only society, it's globally system. Okay, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আগামীতে দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে ইনশাল্লাহ, সাথে থাকবেন।